যে সাঁতার জানে না, সে জলে ডুবে যাওয়ার পূর্বে যতই সাঁতরানোর চেষ্টা করুক, সে ডুবে যাবেই। অথচ যে সাঁতার জানে, সে জলে নেমে যদি হাত পা নাও নাড়ায়, তাও ভেসে থাকছে, যেন জল তাকে কিছুতেই ডোবাতে পারছে না। ঠিক তেমনইভাবে জীবনে তুমি যত বেশি স্ট্রাগল করবে, তত বেশি দক্ষ হয়ে উঠবে। সংগ্রামের অতল সমুদ্রে ভেসে গেলেও তুমি তলিয়ে যাবে না, তোমাকে ডুবানোর ক্ষমতা কারো নেই। অন্যদিকে তুমি যদি তোমার জীবনকে সবসময় আরামে আয়েসে রাখো, তাহলে তুমি ক্রমাগত অদক্ষ হয়ে উঠবে, খুব সামান্য সংগ্রামে হেরে যাবে। তোমার প্রতিটি খারাপ অভিজ্ঞতা তোমার শক্তি, কিন্তু তোমার প্রতিটি অলসতা তোমার ব্যর্থতা।